চেন উঠে না রে। এত কালি।
চেন উঠে না রে। ওর বাবা, হাতখান শেষ করলু রে।
ও, হ্যাঁ, হ্যাঁ, আবার হইছে রে, আবার। আরে, আরে, চেন উঠে না রে, উঠে না।
চেন উঠে না রে। আরে, এত মোবিল দিছিস কেন রে? চেন this, হ্যাঁ, হ্যাঁ।
চেন উঠে না।
চেন উঠে না।
কি হয়, হয়?
চেন এটা আজ কয়বার ওঠাবো, তয়বারে পড়বি আজ। এটা জাদু মারি দিছি আমি না, সুমন্ত কালিয়া বিন্দের গু দিয়ে। এই আবার পড়ছি।
যতই কি করিস, সেত পড়বি। পড়ে গেছে। হাতখান কালি শেষ হয়েছে। এবার আসছে।
চলতে থাকবি আজ, তোর ওটা জীবন শেষ করবি আজ চেন। এখন সাইকেল আছে, সাইকেলের নাই ব্রেক, সাইকেলের নাই শু, সাইকেলের নাই ফির চেন ঠিক, ফির মোবিল দিয়ে ফাটে দিছে। নাই একেবারে। হ্যাঁ, হ্যাঁ, এদি পড়বো তো, ওদি পড়বি, ওদি পড়বো তো, এদি পড়বি। হ্যাঁ, হ্যাঁ, এই ওদি পড়ছি। ও, কি সাইকেলটা বাবা পাসি রে, আশ্চর্য কথা। ও, উঠছে এবার রে। ওর বাবা, অবশেষে পাসি রে। উঠছে রে, চলা দেখি। হ্যাঁ, ক। কি রে, সাইকেল কি করছিস রে? এই সাইকেল কেন স্টার্ট দিলু রে? আরে কি ব্রেক নাই, ওখান দিয়ে চলাচ্ছিস কেন রে? আর ব্রেক ঠিক করা কর দে। আর ব্রেক নাই রে, ব্রেক নাই, ওটা কুটে নামে দিলু রে? ওই বকরি বাসে যা, ওই ফেলে দিলু। আর ওখানে ব্রেক নাই, তুই ওখানে চলাস কেন রে? হ্যাঁ? আবার চেন পাইছি রে, আবার চেন পাইছি। দেখো কি তোর হাতত কি দেখো। দেখো না হ্যাঁ, হ্যাঁ।
হাত।
এলে যে সেই মেডিসিন ভরছে হাতত দে। এই চেন পড়তে থাকবে, ইয়ে হইতে থাকবে আজ তোর।